ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, হে ঈমানদার পুরুষগুলো, হে ঈমানদার নারীগুলো, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকালে সন্ধ্যায় জিকির করো। আমি বললাম তাসবিহ পড়ো, বেশি বেশি জিকির করো, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ো, বেশি বেশি জিকির করো। আমি বললাম রব্বুল আলামিন বেশি বেশি জিকির করলে আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন, তুমি জিকির করবা যত আমি রহমত দিব তত, তুমি জিকির করবা যত আমি বরকত দিব তত, তুমি জিকির করবা যত আমি শান্তি দিব তত, তুমি জিকির করবা যত আমি দৌলত দিব তত, তুমি জিকির করবা যত আমি সুস্থতা দিব তত, তুমি জিকির করবা যত দুনিয়া দিব তত আখিরাত দিব তত, তুমি জিকির করবা যত জিকির করবা যত রিজিক দিব তত, জিকির করবা যত শান্তি দিব তত, ইস্তিগফার করবা যত ইউমাত্তিকুম মাতাআন হাসানান, সুন্দর সুন্দর আসবাব দিব তত। আমার জিহ্বা নড়বে জিকির দ্বারা, রবের জিহ্বা নড়বে আমাকে রহমতের হুকুম দ্বারা। এজন্য রব্বুল আলামিন বলেন বেশি বেশি জিকির করো, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ো। আমার আব্বার ইন্তেকালের পরে এক টাকাও ঋণ ছিল না, সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আমারও এক টাকা ঋণ নেই। এজন্য জিকির করো, জিকির করো, জিকির করো। মরার আগে নামাজ ধরো, মরার আগে ছবি দেখবো, মরার পরে প্রেম করব, মরার পরে সত্তর লাখের সাথে প্রেম কতক্ষণ করবেন? হুম ওয়া আজওয়াজুহুম ফি যিলালিন আলাল আরাইক মুত্তাকিউন লাহুম ফিহা ফাকিহাতুন ওয়া লাহুম মা ইয়াদউন। এর আগের আয়াত কি? ফি শুগুলিন ফাকিহুন। ইন্না আসহাবাল জান্নাতি ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন। নিশ্চয়ই সেদিন জান্নাতীরা শুধুই মজায় মজায় বিভোর থাকবে। জান্নাতীরা সেদিন, বলেন জান্নাতীরা সেদিন শুধুই মজায় মজায়, ফি শুগুলিন শুধুই প্রেমে প্রেমে। ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন হুম ওয়া আজওয়াজুহুম ফি যিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। স্বামীরা তাদের স্ত্রীকে নিয়ে, স্ত্রীরা তাদের স্বামীগুলোকে নিয়ে সেদিন ছায়া ঢাকা, ছায়া ঘেরা জান্নাতে, ছায়া ঘেরা জান্নাতে। সেদিন কি যে বলেন, ছাড়া ছায়া ঘেরা জ্যোৎস্না, ছায়া ঘেরা জ্যোৎস্না। সুবহানাল্লাহ। ফি যিলালিন, ছায়া ঘেরা বাগানে, আলাল আরাইক, এখানে খেলা দেখবা কতক্ষণ, বেহুশ হও না যতক্ষণ। ঘুমে বেহুশ হয়ে গেছ আর পারতা না। এখানে ছবি দেখবা কতক্ষণ, বেহুশ হইবা না যতক্ষণ। ওখানে খেলা দেখবো কতক্ষণ, ওখানে কি খেলা দেখা দেখা, ওখানে খেলবো কতক্ষণ, আল্লাহ আছে যতক্ষণ। ক্লান্তি নাই, বিরামহীন। এজন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। এজন্য রব্বুল আলামিন বলেন, বেশি বেশি জিকির করো, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ো, বেশি বেশি জিকির করো, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, হে ঈমানদার পুরুষগুলো, হে ঈমানদার নারীগুলো, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, সকালে সন্ধ্যায় জিকির করো। আমি বললাম তাসবিহ পড়ো, বেশি বেশি জিকির করো, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ো, বেশি বেশি জিকির করো, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ো, বেশি বেশি জিকির করো, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ো। আমি বললাম রব্বুল আলামিন বেশি বেশি জিকির করলে আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, তুমি জিকির করবে যত, আমি রহমত দিব তত। তুমি জিকির করবা যত, আমি রহমত দিব তত। তুমি জিকির করবা যত, আমি বরকত দিব তত। তুমি জিকির করবা যত, আমি শান্তি দিব তত। তুমি জিকির করবা যত, আমি দৌলত দিব তত। তুমি জিকির করবা যত, আমি সুস্থতা দিব তত। তুমি জিকির করবা যত, দুনিয়া দিব তত, আখিরাত দিব তত। তুমি জিকির করবা যত, বলেন তুমি জিকির করবা যত, আমি রহমত দিব তত। তুমি বকওয়াস করবা যত, আমি গজব দিব তত। তুমি মোবাইলে থাকবা যত, আমি গজব দিব তত। খেলা দেখবা যত, গজব দিব তত। খেলা দেখবা যত, গজব দিব তত। গুনাহ করবা যত, গজব দিব তত। জিকির করবা যত, রহমত দিব তত। সুবহানাল্লাহ।
হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, জিকির করবা যত রহমত দিব তত। ফাযকুরুনি আযকুরকুম, আমার জিকির করবে যত তোমার জিকির করব তত। আমার শুকর আদায় করবে যত লাযিদান্নাকুম করব তত। আমার নিয়ামতের শুকর আদায় করবে যত আমি নিয়ামত বাড়াবো তত। নিয়ামতের শুকর আদায় করবা যত নিয়ামত বাড়াবো তত। এবার বলে জিকির করবা যত রিজিক দিব তত, জিকির করবা যত শান্তি দিব তত, ইস্তিগফার করবা যত ইউমাত্তিকুম মাতাআন হাসানান, সুন্দর সুন্দর আসবাব দিব তত। আমার জিহ্বা নড়বে জিকির দ্বারা, রবের জিহ্বা নড়বে আমাকে রহমতের হুকুম দ্বারা। আমার জিহ্বা নড়বে জিকির দ্বারা, আমার রবের হাত নড়বে আমার জন্য রহমতের অর্ডিন্যান্স লেখার দ্বারা। সবচেয়ে বড় জিকির নামাজ, সবচেয়ে বড় জিকির নামাজ, সবচেয়ে বড় জিকির নামাজ। এজন্য নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। বলে না, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। বলেন কাজকে বলো আমার নামাজ আছে। বলেন আবার বলেন। হ্যাঁ, মা বোনরা কি বলে না শোনে না নিজেরা নিজেরা বলে, আল্লাহই জানে। হ্যাঁ মা বোন, আপনাদের জন্য কত সহজ। আইয়ুমা ইমরাতিন সাল্লাত খামসাহা, যে রমণী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়া সামাত সাওমাহা শাহরাহা, শুধু রমজান মাসে রোজা রাখবে, ওয়া আতাআত বালাহা, স্বামীর খেদমত করবে, স্বামীর খেদমত করবে। কয় কাজ করবে? তিন কাজ। কয় কাজ? চার নাম্বার ওয়া আহসানাত ফারজাহা, নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে, নিজের সতীত্বকে হেফাজত করবে। কয় কাজ? চার কাজ। নামাজ পড়বে, রোজা রাখবে, স্বামীর খেদমত করবে, সতীত্বকে হেফাজত করবে, এই চারটা কাজ করবে। রব্বুল আলামিন বলেন, আমি রব্বুল আলামিন হাসরের ময়দানে সবগুলো দুয়ার খুলে দিয়ে বলবো, যে দুয়ার দিয়ে মনে চায় এই দুয়ার দিয়ে জান্নাতে চলে যাও। এটা বলবে, এই এই মা রহিমা তুমি এদিক দিয়ে আসো। আমার মায়ের চেয়ে বেশি তেলাওয়াত করনে ওয়ালি কোনো মহিলার খবরও আমরা জীবনে পাই না। সুবহানাল্লাহ বলেন। সংবাদও পাই নাই জীবনে। বলতেন মা তোদেরকে পেটে নিয়ে আমি প্রতি তিন দিনে এক খতম কোরআন শরীফ পড়ছি। রমজানে করতেন পনেরো খতম, পনেরো খতম, কয় খতম? প্রতি মাসে দু চার দশ খতম কোরআন শরীফ পাঠ করতেন। কি মা ছিল। রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ মাফ করে দাও।
আমার মনে হয় মা কবরে বসে বসে কোরআন শরীফ পড়ে। যেদিন ইন্তেকাল হয়ে গেছে, দু চার দিন আগে হাসপাতালে আমি মাকে জিজ্ঞেস করি, মা এবার রমজানে কয় খতম পড়েছেন? মা বলে, ফুল এবার তো রমজানে অসুস্থ ছিলাম, পড়তে পারি নাই বেশি, সাত খতম পড়ছি। কয় খতম? কাঁথা শিলাতেন মা, কাঁথা কাঁথা শিলাতেন আর পাটি বানাতেন। প্রতিটা শুয়ে আর প্রতিটা পাটির ব্যথা, ব্যথা নি বলে আমাদের দেশে, প্রতিটা শুয়ে আর প্রতিটা পাটির ব্যথা ব্যথা মার জিকিরের দাগ আছে। চলছেই চলছে, নীরব নিস্তব্ধ, হালকা আওয়াজ দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আহ, পাকে পাকে দেখতাম কাঁথা শিলা আর চোখের পানি পড়তে থাকতো, এই চোখের পানি লাইগা থাকতো। আর মাঝে মাঝে কইতো, আল্লাহ আমার মাফ করে দেবেন, গুনাহ তো নাই, মাফ আবার কি? জিকির দ্বারা জিহ্বাকে জিহ্বাকে জিকির দ্বারা অভ্যস্ত করুন, অভ্যস্ত করুন, জিকির দ্বারা জিহ্বাকে অভ্যস্ত করুন। রাসূল বলেন, যে জিহ্বা জিকির দ্বারা তরুতাজা, হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। রাসূল বলেন, মাসালুল্লাযী ইয়াযকুরুল্লাহ ওয়া মাসালুল্লাযী লাম ইয়াযকুরিল্লাহ কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িত। আল্লাহর নবী বলেন, যে জিহ্বা জিকির করে আর যে জিহ্বা জিকির করে না, জিকিরকারী জিহ্বা জীবিত, জিকির ছাড়া জিহ্বা মুর্দা। এবার রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেন, আনা ইনদা আবদি মা তাহাররাকাত বি শাফাতা, আমার বন্ধুর ঠোঁট দুটো আমাকে নিয়ে নড়ে, আমার বন্ধুর ঠোঁট দুটো আমাকে নিয়ে নড়ে, আমি তার সাথে সাথে থাকি। কবে নড়াবেন? কখন থেকে? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এখনো কি সময় হয়নি? আল্লাহ ইয়া রাব্বি, এখনই সময়। আহ, এজন্য কমপক্ষে প্রতিদিন ছয় তসবিহ আদায় করবো, ছয় তসবিহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ নবী ইরশাদ করেন, কোন মানুষ যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার পড়ে সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন গুফরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন, ওয়ালাউ কাসুরাত, যত বেশি হোক না কেন।
দেখেন তেত্রিশ বার তেত্রিশ বার চৌত্রিশ বার, এভাবে হবে একশো বার। রব্বে কারিম নেকি বাড়িয়ে মিজানে দিয়ে দিবেন এক হাজার বার। পাঁচ নামাজে পাঁচ হাজার বার, ঘুমাবার সময় একশো বার, এইভাবে ছয় হাজার বার। যদি বিশ্বকাপটা আপনাকে দিয়ে দেওয়া হতো সত্তর কোটি বার, এই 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 তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বারের সমান হবে না। ফোন আসে, এটা তো সারাদিন বন্ধই থাকে, যদি কেউ ঢুকায় আরে আলহামদুলিল্লাহ রিসিভের আগে আমার দশ বার সুবহানাল্লাহ হয়ে যায়। বেটা আমার জিজ্ঞেস হুজুর ফ্রি আছেন নি নাকি মাথা ঠিক আছে নি? আমার মোমেন আবার ফ্রি থাকে কেমনে? কবরে না ফ্রি থাকে কেমন? দুনিয়াতে জিকির, জান্নাতে মজা, কবরে ফ্রি। কবরে কোনো কাম আছে নি? বিবি আছে নি? হুর আছে নি? গেলমান আছে নি? কবরে কি ফুল ফ্রি। আর দুনিয়াতে কি ফুল ব্যস্ত, আর জান্নাতে কি ফুল মজা। সুবহানাল্লাহ বলেন, দান বসা শোয়া, জিকির ফিকির দোয়া,
জিকির ফিকির দোয়া।
আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। দান বসা শোয়া, জিকির ফিকির দোয়া, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদার বাঁচে কেমনে প্রাণ? জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? কখনো কখনো যদি হোটেলে ভাত খাই সফরে, আর ভাত খাওয়ার পরে যদি দুটো ধনিয়া মুখে দেই তো গাড়িতে উঠা কুলি করে ফেলি, এটা যতক্ষণ গালে তা ততক্ষণ জিকির হয় না। একসাথে মানুষ দুই কাম করতেই পারে না। নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? কোরআন ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? কোরআন ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? বলেন না, কোরআন ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? মাদ্রাসা ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? কি মাদ্রাসা ছাড়া যাদেরকে দেখেন এরা সব সুখে আছে না? হ্যাঁ, আমরা এখন যারা এখানে বসে আছি শুধু আমরাই বেকার, যারা এখন চার দোকানে বসে রয়েছে তারা সুখ পাকা। কি বলে? এবার দেখেন, একশত বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশত বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে।
হায় মা বোনরা, করবো তো জিকির। এক নম্বর কাজ পাঁচ ওয়াক্ত নামাজ। এক নম্বর কাজ কি? আবার এক নম্বর কাজ কি? তাহলে মা বোনদের এক নম্বর কাজ কি? পুরুষের এক নম্বর কাজ কি? জীবনের এক নম্বর কাজ কি? আবার বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যার যত সুন্দর, আল্লাহর কসম জীবন তার তত সুন্দর। নামাজ যার তত দামি, জীবন তার তত দামি। নামাজ যার যত প্রাণবন্ত, জীবন তার তত প্রাণবন্ত। নামাজ যার যত প্রাণবন্ত, পুরস্কার তার জন্য তত অনন্ত। নামাজ যার যত সুন্দর, জীবন তার তত সুন্দর। নামাজ যার যত সুন্দর, জীবন তার তত সুন্দর। নামাজ যার যত দামি, জীবন তার তত দামি। এজন্য নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। কয় ওয়াক্ত পড়বেন? আবার বলেন, জোরসে বলেন, সবাই বলেন। বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া সাওমি শাহরি রমাদান ওয়াল হজ মান ইসতাতা ইলাইহি সাবিলা। বুনিয়াল ইসলাম আলা খামস। কয়টা? এখানে কয় আঙ্গুল? এখানে কয় আঙ্গুল? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক কয়টা? চামড়া, গোশত, রক্ত, হাড্ডি, মজ্জা কয়টা? এই ভবনে আছে পাঁচটা। ইট, বালি, সিমেন্ট, রড, পানি। দেয়াল হয়েছে কয়টা দিয়া? শরীর হয়েছে কয়টা দিয়া? এবারে ইসলাম হবে কয়টা দিয়া? কালিমা, নামাজ, রোজা বলেন, হজ, যাকাত। এই চোখ নাই তারে কি কয়? কালিমা নাই তারে কি কয়? কাফের। কান নাই তারে কি কয়? বয়রা। নামাজ নাই তাকে কি বলে? ফাসিক। নামাজ নাই তারে কি কয়? মুমিন আর ফাসিক কি এক? হ্যাঁ, আজ থেকে পড়বো তো পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ। এরপরে ছয় তসবির পাবন্দি করবো রোজানা, ছয় তসবিহ, ছয় তসবিহ, ছয় তসবিহ, ছয় তসবিহ, ছয় তসবিহ। কয় তসবিহ? আবার বলেন, ছয় তসবিহ। কয় তসবিহ কোন? সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ কতবার? একশো বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু কয় তাসবিহ? পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করব, রমজান মাসে রোজা নিশ্চিত করব, প্রতিদিন ছয় তাসবিহ আদায় করব, সমস্ত গুনাহ ছেড়ে দিব, ইনশাআল্লাহ জান্নাতে আবার দেখা হবে। আজকে যে সমস্ত মা বোন এসেছেন, দুনিয়াতে আপনাদের সাথে দেখা হওয়ার সুযোগ নেই, ইনশাআল্লাহ জান্নাতে আর পর্দা নাই, জান্নাতে হাসতে হাসতে চলে আসবেন। আর আজিমের নিচে, হুজুর আপনি ভালো আছেন? আরে ইনশাআল্লাহ করেন। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের সামিয়ানা একসাথ করে দেন। এবার জান্নাতে সকাল সন্ধ্যা এসে বলবেন, হুজুর কেমন আছেন? হুজুর আজকে আমাদের জান্নাতে একটু দাওয়াত নেন। আমি কমু আমার জান্নাতে তো ব্যস্ততার শেষ নেই, তোমাদের জান্নাতে যাবো কখন? ইনশাআল্লাহ বলে না ইনশাআল্লাহ। এই আশা বুক বেঁধে আছি, কি বলে ইনশাআল্লাহ। এজন্য চলেন নিয়ত করি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব। নিয়ত পাক্কা, বলেন ইনশাআল্লাহ। মা বোনরা মনে মনে বলেন, আপনারাও সময় মতো নামাজ পড়বেন, বলেন না ইনশাআল্লাহ। নিজেকে নিজে বাঁচান, নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচান। ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে নিজে বাঁচাও জাহান্নাম থেকে এবং নিজের প্রিয়জনকে বাঁচাও জাহান্নাম থেকে। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। হযরত মূসা আলাইহিস সালাম দেখলেন এক বাচ্চা কাঁদে, তো বাচ্চা কাঁদে, হযরত মূসা তো মূসা, মূসা জিজ্ঞেস করলেন তুমি কাঁদছো কেন? নবী শুনছি মানুষকে নাকি জাহান্নামের ইন্ধন বানানো হবে, আমার আম্মাকে দেখছি বড় বড় লাকড়ি দেওয়ার আগে ছোট লাকড়ি আগে দেয়, এজন্য আমি কাঁদছি, আমি তো ছোট, আমাকে না দিয়ে আমাকে দিয়ে জাহান্নামের আগুন ধরানো হয় কিনা। জাহান্নাম তামাশা নয়, জাহান্নাম শ্বশুর বাড়ি নয়, কবর তামাশা নয়। হয়তো রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, হয়তো জান্নাতের কোনো ফুল বাগান অথবা জাহান্নামের আগুনের কোনো গর্ত। আপনি রেখে আসছেন আপনার প্রিয়জনকে, হয়তো জান্নাতের বাগানে রেখে আসছেন অথবা জাহান্নামের গর্তে রেখে আসছেন। তিন নম্বর কোনো অপশন নাই এখানে, আর আপনাকে আর আমাকে রাখাই লাগবে। এজন্য উদ্দা নাফসাকা মিন মাউতাকুম, নিজেকে মৃতই ভাবো। বলেন নিজেকে কি ভাবো বলেন? মুতু ক্বাবলা আন তামুতু, মরার আগে মরে যাও। বলেন মরার আগে কি যাও? এজন্য মুতু ক্বাবলা আন তামুতু, মরার আগে মরে যাও। বলেন বেঁচে যাবা। ওরা খেলা দেখে, তুমি মরার আগে মরে যাও, তুমি মনে করো যে আমি মরা, আমি আবার খেলা দেখি কেমনি, তুমি বেঁচে যাবা। শুকর আদায়ের জন্য বলি, আমি শহরগুলো ক্রস করি সব ঘুমায়া। আমি এখন গাড়িতে উঠবো, ঘুমায়া যাবো, বাস এক এক শহর ক্রস করবে, বাস আমি ঘুমে, আমার ড্রাইভারের মানুষ ফোন দেয়, হুজুর কথা বল, হুজুর ঘুমে, হুজুর আসলে ঘুমে, হুজুর আসলে মরার আগে মরে রয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ আমার চোখ বেঁচে গেছে। মরার আগে মরে গেলে জান বেঁচে যায়। মুতু ক্বাবলা আন তামুতু, মরার আগে মরে যাও। বলেন মরার আগে মরে দেখো, মরার আগে মরে দেখো, মরার আগে মরে দেখো। ওয়াহাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হিসাব করার আগে নিজের হিসাব করে দেখো। আল্লাহ কি, এই জন্য তোমার উপরে জানা জানাজা পড়ার আগে, তোমার উপরে জানাজা পড়ার আগে তুমি নামাজ পড়ে দেখো। সুবহানাল্লাহ। তুমি তোমার উপরে কাফনের কাপড় পরার আগে তুমি এহরাম করে দেখো। বলেন মরার আগে মরে দেখো, হিসাব করার আগে হিসাব করো। তোমার জানাজা পড়ার আগে তুমি নামাজ পড়ো, তুমি এহরাম পড়ো তোমার কাফনের কাপড়ের আগে। সুবহানাল্লাহ বলবেন না? মরার আগে মরে দেখো, হিসাব করার আগে হিসাব করে দেখো, হিসাব করার আগে হিসাব করে দেখো। হিসাব লওয়ার আগে যদি হিসাব রেডি থাকে আর কোনো টেনশন আছে? ওই জন্য সচেতন অফিসার কি করে? আপ টু ডেট থাকে। আপ টু ডেট অর্থ কি? হাল নাগাদ করে হিসাব কমপ্লিট, আমি রেডি। সুবহানাল্লাহ বলেন না। আজকেও জুমায় বলছিলাম, আমরা আব্বার ইন্তেকালের পরে এক টাকাও ঋণ ছিল না। সুবহানাল্লাহ কয় না। ইনশাআল্লাহ আমারও একটা করেন। আল্লাহ এই মসজিদ খানাকে কবুল করেন। মসজিদের প্রথম ইসলাহি জোড় আজকে। আহ কি বলেন, মজা হলো না? সামনের মাসে হবে তো ইনশাআল্লাহ, সবাই আসবেন না? এটা মজা করতে হলেও তো আসা দরকার। এটা পবিত্র মজা। এটা কি? এটা মানে এই উচ্ছ্বাস, পবিত্র উচ্ছ্বাস, কোন নাপাকি নাই, কোন নাজাসত নাই, কোনো গালাজত নাই। কি বলেন? মজাই মজা, মজাই কি ইনশাআল্লাহ।